তোমাকে কি বলে ডাকবো? সুতোর ঢেপি? আমি না হয় শুয়ের ঋণ, তোমাকে কি সুতোর ঢেপি ডাকবো? না গো, ওই রকমভাবে ডাকতে পারবো না। তোমাকে ইপসিতা দি ডাকি, ইপসিতা দি ডাকবো। যাই হোক, তুমি এই মুহূর্তে আমার কন্টেন্ট না, বা তোমার বিষয়বস্তুটা আমার কন্টেন্টের বিষয় না। শুধু এইটুকু কথা বলবো, ভিডিও তো অবশ্যই করব, শুধু এইটুকুই বলবো, নিচে যতটা নামবে কাদাটা তোমার গায়ে লাগবে, তো নিজেকে এতটা নিচে নামিও না, নামিও না। নিজের কথাবার্তা, নিজের হাবভাব, সেটার মধ্যে যথেষ্ট মার্জিত বোধ রাখতে শেখো, যেটা তোমার মধ্যে আছে। বাট পুরনো গ্রাজেস, পুরনো কাসন্দি মনে হলো না, পুরনো গ্রাজেস মনে হলো। যাই হোক, অবশ্যই সেটা নিয়ে আলাদা করে ভিডিও করবো। এই মুহূর্তে অবশ্যই তোমার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট অনেক বড় টপিক রয়েছে, যেটা নিয়ে এখন আমি কথা বলতে এসেছি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। মুডটা আজকে ফ্রেশ আছে, সত্যি ফ্রেশ আছে, ভালো লাগলো। কারোর সাথে কথা বললে যদি মন ভালো হয়ে যায় না, মাঝে মধ্যে কথা বলা ভালো, আমার এটা মনে হয়। কারণ অনেক কিছু জিনিস হালকা হয়, কারণ মন হালকা করার করারও মানুষের দরকার লাগে না। পার্সোনাল কোনো কথাবার্তা না অবশ্যই করে, কিন্তু ওই একটু শেয়ার, একটু গল্প, একটু হাসি ঠাট্টা আর কি। তো এখন যে বিষয় নিয়ে বলতে এসেছি, এই যে পিএ, হুম এই যে পিএ কথাটা আজ থেকে বেশ কয়েক মাস আগে আমরা ম্যামের মুখ থেকে শুনেছিলাম, যেখানে ম্যাম বাচ্চার বাবার জন্য একটা পিএ অ্যারেঞ্জ করে দেবে বা পিএ আসছে, এরকম একটা কিছু আভাস হতে পারে, আমরা শুনেছিলাম। বাট অ্যাকচুয়ালি পিএ মানে আমরা যেটা বুঝি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তাই তো? যে কিনা আমার পার্সোনাল যত কাজকর্মগুলো আছে সেগুলো টেক কেয়ার করবে। কিন্তু বাচ্চার বাবার কি সত্যি পিএ দরকার ছিল বা পিএ দরকার আছে? আমার মনে হয় না। কারণ তারা যথেষ্ট নিজেরা কর্মঠ মানুষ, নিজেরা খাটতে পারে। মেসোমশাই মাসিমা এই বয়সে দাঁড়িয়ে যতটা খাটতে পারে, যথেষ্ট বাচ্চার বাবাও খাটে। বাচ্চাই পর্যন্ত আমাদের সোনা বাবাই খাটছে, মানে যে কোনো কাজের ওপর সে প্রচণ্ড পরিমাণে তৎপর, আমি করবো এরকম একটা ভাব। তো এইরকম পরিবারে আমার মনে হয় না পিএর দরকার লাগে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের দরকার লাগে। তো তারপরেও শুনেছিলাম যে এরকম আসবে। তো বাবার পিএ কতটা এসেছে বা কে এসেছে সেটা নিয়ে জানি না, অতটা কিছু বোঝা যায়নি। কিন্তু ওয়াইটিতে আরেকজনের পিএ আসবে বলে কিন্তু ভীষণ পরিমাণে একটা নিউজ আমাদের সামনে দেওয়া হলো, বা যে পিএ রাখছে সেই আমাদের কাছে তুলে ধরলো যে এরকম পিএ একজনকে রাখছি বা এমন কাউকে রাখছি যে কিনা আমাকে হেল্প করবে, কারণ আমি একা পেরে উঠছি না। স্বাভাবিক, এত প্রমোশনাল ভিডিও, সঙ্গে বিজনেসের কাজ করছে, সেগুলো গুছিয়ে দেওয়া। কিন্তু আমার কথা হচ্ছে পিএ কে সেটা আমরা কেউ জানতে পারবো না যে পিএ মেয়ে না পিএ ছেলে, কারণ এই যে জানানোটা, কারণ জানিয়ে দিলে তাকে নিয়ে কাটাছেড়া হবে। কিন্তু আমি প্রশ্ন করেছিলাম কেন হবে? আজকে যদি একটা মহিলা পিএ সে রাখে সেখানে তো কাটাছেড়ার কোনো প্রশ্নই নেই, অবশ্যই রাখতে পারে, কিন্তু যদি সেটা পুরুষ হয় তখনই কিন্তু ডাউট হওয়াটা স্বাভাবিক। কৌন কেহতা হ্যায় লড়কি और লড়কি দোস্ত নেই হতে? অবশ্যই হতে হ্যাঁ, কিন্তু এখানে পিএ রাখার ক্ষেত্রে একটু আলাদা বিষয়, কারণ যে মানুষ এরকম একটা অলরেডি কাজ করে বসে আছে যে ভেগে গেছে লিটারেলি অন্য কোনো পুরুষের সাথে, তো তার সাথে যদি আবার করে কোনো পুরুষ পিএ কাজ করে তখন পিএ পিএ ও মোরে রানী, পিএ পিএ ও মোরে রাজা, মানে এটা পিলে পিলেটা আমি পিয়ে পিয়ে করলাম আর কি। যাই হোক, কথা হচ্ছে সেটা না, তো সে সেটা বলেনি, কারণ এই পিয়ের আড়ালে অনেক কিছু হতে পারে, তাই না? হুম। তো একজন আমাকে কিন্তু সুন্দরভাবে আমার ইনস্টাগ্রাম রিলসে, যেটা ওই যে আমার মুখটা এখন হয়ে গেছে লঙ্কা, মুখ খুললেই না অনেকেরই ড্যাশটা চলে যাচ্ছে, এই রিলসটার কমেন্ট সেকশানে গিয়ে একজন আমাকে কমেন্ট করেছে, অবশ্যই করে তার নামটা বলবো না, যে রিম্পা ইয়ে করো, দেখো তুমি কালকে লাইভে চলে যাও, হুম লাইভে, কাল লাইভে, কাল লাইভে, কাল লাইভে লিঙ্ক সে প্রোভাইড করেছে, বাট লিঙ্কটা আনফর্চুনেটলি ওপেন হচ্ছিলো না। তো সে দেন আমার কমেন্ট বক্সে আসে, কমেন্ট বক্সে এসে সে আমাকে জানায় ওপেন সূত্রে, অবশ্যই করে, কোনো গোপন সূত্র না, যে অবশ্যই করে তুমি একটুখানি দেখো, কারণ এটা video to video, live to video এরকম একটা ব্যাপার, তুমি গিয়ে দেখো এত থেকে এত টাইমের মধ্যে ও লাইভের পোর্শন মিউট করে ও কাকে জিজ্ঞাসা করছিল বা কার সাথে কথা বলছিল। আমি তো ভাই গেলাম, প্রথমে স্কিপ করেই বেরিয়ে গেছি, টাইমিংটা মানে এমন এত ফিউ সেকেন্ডের জন্য ছিল না, সেটা বোঝা খুব মুশকিল। তারপরে আমার মনে হলো যে না, আমি আরেকটু স্লো মোশনে দেখি, তখন আমি দেখলাম কালকের যে লাইভটা ও করেছে সেই লাইভের উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড, হুম সেই টাইমটাতে ওর তিনটে চারটে ব্রেসলেটও দেখাচ্ছিল, যদিও বা ব্রেসলেটগুলো খুব সুন্দর ছিল। তো সেই ব্রেসলেট ওখানে ও শুরু করলো প্রথমে যে এই রে ব্রেসলেটের দামগুলো ভুলে গেছি, তো বলাতে ও তখন কি করলো যে ও ব্রেসলেটটাকে এইরকম পোর্শনে রাখলো। এবার এতে কি হচ্ছে, ইধার সে মেরা আঁখ দিখ রাহা হ্যায় না, তো এইরকমভাবে ও ঠিক এরকম করে ও ক্যামেরার পেছনে যে ছিল তাকে এইটা করেছে, আর এইটা ঠিক আমি দেখতে পেয়ে গেছি। তো আমি সেটা দেখে নিয়ে বুঝলাম আরে হ্যাঁ, এত রাতে লাইভ করছে, সেখানে কোন পিএ আছে যে এত রাত অবধি থাকে না। মানে যদি মহিলা পিএ হতো তাহলে অনায়াসে আমাদের কাছে বলতেই পারতো যে মহিলা পিএ, কারণ তাকে নিয়ে কাটাছেড়া করার মতন কিছুই নেই। যদি সে শুধু মুখে বলতো যে মহিলা পিএ, পিএকে দেখানোর দরকার নেই, তারপরেও কিন্তু আমরা কাটাছেড়ার জায়গা ছিলই না, কারণ একটা মহিলা অ্যাসিস্ট্যান্ট হতেই পারে। বাট সেটা যদি পুরুষ হয় আর সে যদি এত রাত অবধি তোমার ফ্ল্যাটে, যেখানে তুমি সম্পূর্ণ আকেলি আছো, হুম, সেইখানে দাঁড়িয়ে আমি তো আজকে আবার শুনলাম যে যেটা নাকি দীপ্তিদি বললো, ওই ইনস্টার ভিডিওতে গিয়েও একটা একটা করে লাইক দিচ্ছে আমাদের ফোকলা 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 ফোকলা, হ্যাঁ ফোকলা নাকি লাইক দিচ্ছে শুনলাম। সে কি? How is this possible? ও তো বলেছিল আমার সন্দীপ মিত্রকেও চাই না, আমার গুদীপ্তকেও চাই না। তাহলে এই গুদীপ্ত ওর জামার সেকশনে গিয়ে অসম এরকম লিখছে, আবার এখানে ঠাক্কাস করে লাইক মারছে, কীরকম একটু মানে বিষয়টা একটুখানি জটিল টাইপস হয়ে যাচ্ছে। তা আমার প্রশ্নটা তোমাদের কাছে, তোমাদের দেখে কি মনে হয় কোন বিয়ে রাত অবধি বসে থাকবে যে সমস্ত লাইফ কমপ্লিট হবে, অর্ডার তোলা হবে, সেই অর্ডারের প্যাকেজিং হবে, আর পিএ বসে আছে? আর যদি ও একা একা করে তাহলে কোন কাজের জন্য পিএকে রেখেছো? কারণ প্যাকিং তো রাতেই হবে, যেমন রাতে এডিটিং হতো। উফ, তোমরা না ভীষণ খারাপ। তো আমি বলছি কি, এই বিয়েটা কি সেই বিয়ে যার ওই ভটভটিতে চেপে ভ্যালেন্টাইন্স ডেতে লা করে বেরিয়েছিল? হ্যাঁ, সে না তো, মানে আমাদের লেটু না তো? হুম, লেটুর কথা বললে পরে আমার বেশ কৌশি মাসির কথা মনে পড়ে যায়। মাসি বলছি ভীষণ ঠান্ডা তো দিল্লিতে, তুমি কুকুরে টুকুরে যাওনি তো? তোমার আবার ভূতের গল্পতে ভয় পাও না মাসি? ওই জন্যই বলছো অনেকে রাত্রিবেলা বাড়ি ফেরে, তুমিও তো বাড়িতে একা একা থাকো, বাথরুম যেতে কি যদি ভয় লাগে, ভূত যদি ধাপ্পা করে দেয় তোমাকে, বলবে এই তুই টাটকা মাছ পচিয়ে খাস, তোর গা থেকে আষ্টে গন্ধ বেরোচ্ছে, বেশ কাংস মাংসি বলে তোকে ডাকে না, এরকম যদি বলে মাসিকে, মাসির ভীষণ চিন্তা। আচ্ছা মাসি, তুমি বললে এই যে সাবান টাবান ছুঁয়ে নেওয়া, এই এই কালা ওষুধ চলাকালীন যে, আচ্ছা বলো তো এরকম কত পরিস্থিতি গেছে যে মানুষ নিজের আত্মীয় স্বজন রিলেটিভ মারা গেছে, মানুষ বাড়িতে নেই, বিদেশে পড়ে রয়েছে, সিচুয়েশান এরকম মানা যাচ্ছে না, সব কিছু কি সব তালে তালে মানা কি সম্ভব? কালে কালে তো মানে অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কি খুব একটা বিষয় জিনিস? আজকে তার মায়ের করা যে কাজগুলো উচিত ছিল সেগুলো তার ঠাম্মি করছে, অ্যাপ্রিসিয়েট করতে পারো না না মাসি? নিজের ছেলেকে দুপুরবেলা পাউরুটি খাওয়াও, জেলেপি খাওয়াও, ম্যাগি করে দাও, সুপি নুডলস, হ্যাঁ শুরু করে টেনে নিতে পারো, যেটা শর্টকাটে হয়। মাসি তুমি আবার বড় বড় কথা বলো, মা নয় তোমার মুখে এই কথাগুলো। ওই জন্য লাটাদীপ্তের কথা বললে পরে না আমাদের এই লোলো মাসি, মানে আমাদের ফেস কাউসি মাসি রণদীপ্ত পারবো, ইউ আর রক, এরকম মনে পড়ে যায়, বিশ্বাস করো। হুম, তো যাই হোক, অনেকেই বলে ফিশ কষা মাসিকে বলো, ফিশ কষা মাসিকে বলো। মাসিকে কি বলবো, মাসি your kitchen is so tacky, বরাবর এই কথাটাই বলবো, ভীষণ নোংরা আপনি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে বাবার পিয়ে, বাচ্চার বাবার পিয়ে তো কোথাও খুঁজে পেলাম না, কিন্তু মায়ের পিয়ে যে রাতভর ওখানেই বসে থাকে আর লাইভ চলাকালীন মিউট করে এরকম করতে হয় কেন গো? কেন? মানে মানে কি দামটাও কি হেরফের হচ্ছে? মানে যেটা পঁচিশ টাকা সেটা সত্তরে পাচ্ছি আমরা, এরকম একটা ব্যাপার। তাই কি লুকিয়ে করতে হয়? নাহলে তো অনায়াসে জিজ্ঞেস করতে যেত না, কিন্তু ওপিঠ দিয়ে যে পিয়ের যে ভয়েসটা শোনা যাবে সেটা যদি <laughs> মানে এরকম বাড়ি টাইপস হয়, এরকম মেয়েদের টাইপস হলে তো প্রবলেমটা নেই, বাড়ি টাইপস হলে তখনই বলবে এটা পুরুষ কণ্ঠ, তখন আমরা চেপে ধরবো না, ওই জন্য মিউট করে দিয়েছে, বুঝতে পেরেছো? মানে এই রঙ্গলীলায়, রাসলীলায়, নোংরা খেলায় মা কিন্তু একদম মেতে রয়েছে, কোনো অসুবিধা নেই কিন্তু মায়ের, তাতে কোনো দ্বিধাবোধ নেই। আর যারা কিনা বাছা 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 করে মরে যাচ্ছে, বিশেষ করে আমাদের ফিশ কষা মাসির ভীষণ চিন্তা, ছোট্ট মাটা প্রচুর প্রচেষ্টা করছে বাচ্চাটাকে নেওয়ার। কালকে আমাদের চুনা দিদি বলছে যে ও বুঝেছে যে বাচ্চা এখানে ভালো থাকবে, ওই জন্য নিয়ে যায়নি, আর হয়তো নেওয়ার মতন পরিস্থিতিও ছিল না। লাইক সিরিয়াসলি চুনা দিদি, বলছি পরিস্থিতিটা যেমনই হোক না কেন একটা মায়ের যদি সেদিনও না হয়, যেদিন মাল রিকভারি করতে আসলো মা ছেলেকে না খুঁজে সাতখানা ক্যাতা কেন খুঁজছিলে, সেই জবাবটা তোমাদের কারোর মুখ থেকে আজ অবধি শুনলাম না। মানে কুলুপ যে তোমরা এঁটেছো এই বিষয়টাতে, কোনোভাবেই স্পিকটি নট এই বিষয়টায় বলবে না তো বলবে না। একটা বারের জন্য বলতে পারলে না যে প্রশাসনের লোক সঙ্গে করে গেছে, তাহলে একটা মা সেই দিন পরিস্থিতির শিকার ছিল, যেদিন মাল রিকভারি করতে এসেছিল সেদিন তো পরিস্থিতির শিকার করো, সেদিন তো ডাটের মাথায় এসেছে, তাহলে সেদিন ক্যাতা কম্বল লট্টর বট্টর সব খুঁজে ফেললো, কেন শটাং দাঁড়িয়ে বললো না আগে আমার ছেলেকে এনে দাও, আমি আমার ছেলের সাথে দেখা করব। আমি আমাদের নিকুর ভিডিওটা দেখলাম, নিকু ঠিক বলেছে, যথেষ্ট ঠিক বলেছে। মানে কি যে হয় নিকু, এই যে এই যে এত বুদ্ধিমতী, মানে মাঝে মধ্যে যার তার লাইভে ঢুকে গিয়ে বুদ্ধি একদম ঘাস চাটনে চলা যায়, তাই না? ভুলে যাস। এই যে সঠিক কথাগুলো বললো নেকু, আমি একদম সহমত ওর কথার সাথে, মানতে বাধ্য অবশ্যই করে, কারণ মুনমুন যে কথাগুলো বলেছে একটা মায়ের এই জিনিসগুলো তো ছবি সত্যিকারের চোখে বাঁধে। যারা বাবাকে ডাউন করার জন্য হিংস্র হয়ে উঠেছে তারা কেন অকপটে মায়ের দোষগুলো ধরে না, যে হ্যাঁ মাকেও তো আমি দেখতে পাচ্ছি না, উড়ে ঘুরে চড়ে বেড়াচ্ছে, কিন্তু বাচ্চার নামে তার কোনো রকম হেলদোল নেই, তাই না? ঠিক সেই রকমই এই যে উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ডে ও যে মিউট করে ওইখানে যে কথা বলছিল, অবশ্যই করে ওখানে দেখা যাক ছাই না যাক, হুম ল্যাটা অবশ্যই ছিল। যে সম্পর্কটার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর আমরা ঘন ঘনই দেখতে পাচ্ছি পুজোর সময় জামার রিভিউতে, ইনস্টাগ্রামের ভিডিওতে, যেখানে এখনও এস সরকার লাইক পোষণ করছে, কমেন্ট দিচ্ছে, রিভিউ দিচ্ছে, এত সহজ? মানে সম্পর্ক কি হরিণ লুটের বাতাসা? আজ হচ্ছে কাল ভাঙছে, আজ হচ্ছে কাল ভাঙছে, তাই না? একদমই তাই। তো যাই হোক বন্ধুরা, আমার এইটুকুই বলার ছিল যে দোষ যদি ধরতে হয় দুপক্ষেরই ধরো, এরও দোষ তারও দোষ। একজনের দোষগুলোকে চোখের অগোচর করে দিয়ে আরেকজনের দোষের মধ্যে একদম চোখের গুলটি খুলে নিয়ে ঢুকিয়ে দিচ্ছ, সেই কাজটা তো ভাই বাবু this is not fair. আশা করি বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝেছো। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে ইপসিতা দি, হুম ভালো লাগলো ভিডিওটা, যাই হোক পরে করবো ভিডিও। চলো টাটা।